আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন একবার, এগুলো কলম সবচেয়ে বেস্ট কোয়ালিটি জমজম সুইস। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা 800 টাকার আছে, একটা 850 টাকার আছে। আজকে যে জমজমটা দেখাই দিতেছি এটা হলো 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, এটা কাপড় কোয়ালিটি সালোয়ার যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন। দেখেন একবার, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা জমজম সুইচ দেখাই দিতাছি। ভিডিওটা দেখা মাত্রই যারা যারা নিতে চান সাথে সাথে অর্ডার করে দিবেন, সাথে সাথে অর্ডার করে দিবেন। ছবি পাঠায় নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, করবেন পরে নিবেন পাইবেন না, সর্বোচ্চ 2 দিনের পরে এই থ্রি পিস আর পাইবেন না। জমজম সুইচ বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, একটা 800 টাকার, একটা 850 টাকার। দোনোটারই কাপড় কোয়ালিটি ভালো, দোনোটারই কাপড় কোয়ালিটি অনেক ভালো, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, মাথা নষ্ট করার ডিজাইন, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। যারা নিবেন সাথে সাথে অর্ডার করে দিবেন। জমজমের কলম ঠিক মতো আমরা ভিডিও দিতে পারি না দোকানে কাস্টমারের চাপের কারণে। যারা দোকানে আসেন তারা তো দেখে নিয়ে যান। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র 850। জমজম সুইচ বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন এটা যে স্যালোয়ারের কাপড় খুবই সুন্দর, মাত্র 850। জমজম সুইচ বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস। দেখেন একবার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, দেখার মতো। যা যা লাগবো তাড়াতাড়ি নিয়ে নিবেন, কবেন যে পরে নিবেন পাইবেন না। সর্বোচ্চ 2 দিন, 2 দিন পরে এইসব ডিজাইন আর পাইবেন না, 2 দিন পরে কলম আর পাইবেন না। যারা যারা নিতে চান সাথে সাথে অর্ডার করে দিবেন। মাত্র 850 জমজম সুইচ বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস মাত্র 850 টাকা, সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, খুবই সুন্দর। আমাদের কাছে দুই কোয়ালিটি জমজম আছে, অন্তত একটা বাস করতে পারস নাই, মাত্র 850 টাকা। জমজম সুইচ দুই কোয়ালিটি আছে, একটা 800 টাকার আছে, একটা 850 টাকার আছে। এই যে দেখেন খুবই সুন্দর। আমি আবারও বলে দিতে আসি, সর্বোচ্চ 2 দিন, 2 দিন পরে আর এই ডিজাইনগুলো পাইবেন না, 2 দিন পরে এই ডিজাইনগুলো আর পাইবেন না। যারা নেওয়ার সাথে সাথে নিয়ে নিবেন, যারা নেওয়ার সাথে সাথে নিয়ে নিবেন। খুবই সুন্দর, মাত্র 850। জমজম সুইচ বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান প্রতিদিন খোলা, শুক্রবার শনিবার নাইকা, প্রতিদিন সকাল 9টা থেকে নিয়ে রাত্রে 8টা 9টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। মাশাআল্লাহ, দেখেন একবার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে, সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইন খুবই এক্সক্লুসিভ, মাত্র 850। জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। সব কটা ভাইরাল ভাইরাল ডিজাইন, সব কটা ভাইরাল ভাইরাল ডিজাইন, দেখার মতো ডিজাইন, খুবই সুন্দর, মাত্র 850। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, দেখার মতো ডিজাইন, সব কটা hit hit design, viral design, মাত্র 850 টাকা। মাশাআল্লাহ, দেখেন ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম এক্সক্লুসিভ। যারা নিতে চান সাথে সাথে অর্ডার করে দিবেন, ভিডিও দেখা মাত্রই অর্ডার করে দিবেন। নতুন ডিজাইন, নতুন কালার। এই ডিজাইন মনে করেন যে আপনারা বলবেন যে ভাই দুদিন পরে নেবো, পাইবেন না, সর্বোচ্চ 2 দিন, 2 দিন পরে শেষ হয়ে যাবো গা। অনেক কষ্টে এই জমজমের ভিডিও দিছি, বাগেই পাই না ভিডিও দেওয়ার লিগে, কাস্টমার থাবাথাবি করে লয়ে যায়। দেখেন খুবই সুন্দর, মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ, সবচাইতে বেস্ট কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, একেবারে এক্সক্লুসিভ, মাত্র 850। জমজম সুইচ বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, চোখে লাগার মতো প্রত্যেকটা ডিজাইন। যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, কেউ মিস করেন না, মিস করলে শেষ হয়ে যাবে। সর্বোচ্চ 2 দিন পরে এই ডিজাইনগুলো আর পাইবেন না। মাত্র 850 টাকা, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, মাত্র 850 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে, 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, প্রতিদিন আমাদের দোকান খোলা, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন আইসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।